নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি এখানে গুড লাইফের সাবুদানা নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই আজকে আমি তোমাদের সাবু মাখা করে দেখাবো। তোমরা কম বেশি সবাই করো সাবু মাখা। তো আজকে আমি ভাবছি এত গরম, গরমের মধ্যে বাইরের খাবার কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। ফাস্ট ফুড কিন্তু নর্মাল টাইমে খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু এত গরমের মধ্যে যেন কিছুই খেতে ভালো লাগে না। যত ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো ততই যেন ভালো লাগে, আর যতটা ফ্রুটস খেতে পারবো ততই কিন্তু ভালো। এমনি সময় কিন্তু ফ্রুটস খুব একটা খাওয়া হয় না, কিন্তু কিছুর সাথে যদি দিয়ে খাওয়া যায় সেটা কিন্তু মন্দ হয় না। তাই জন্য আমি কি করলাম, কিছুটা সাবু আমি ভিজিয়ে রাখলাম। তো 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পরেই পুরো বেশ ভালোভাবে ভিজে গেছে। আর এটা ছিল বড় সাবুদানা, তো সেই জন্য খুব সুন্দর সফট হয়েছে, আর দেখতেও কি সুন্দর কাচের মতো লাগছে, দারুণ সুন্দর কিন্তু লাগছে। তো দেখো খুব সুন্দর একদম সফট হয়ে গেছে, এই যে একটা টিপলেই বোঝা যাবে পুরো একদম মিহি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে আমি এই সাবুদানা মাখা করব, আর সন্ধেবেলা টিফিন হিসেবে এটা আমি খাবো। তো এটা আমি বানিয়ে রেখে দেবো ঠান্ডায়, তারপরে সন্ধেবেলা বার করব। তো ঠান্ডা ঠান্ডা খেতে সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো সাবুদানা মাখার জন্য আমি কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি কিছু আম কুচি করে নিয়েছি, এখানে আপেল কুচি নিয়েছি, এখানে কিছুটা শসা নিয়েছি, এখানে ছোলা বাদাম আছে, কিশমিশ আছে, আর রয়েছে এদিকে একটা কলা নিয়ে নিয়েছি, আর কিছুটা নিয়েছি এখানে খেজুর। তো এই সব ফ্রুটস দিয়েই আজকে আমি বানাবো। তো সব কিছু ফ্রুটস একসাথে যদি ইসের মধ্যে দিয়ে দেওয়া যায় সাবুর মধ্যে, তাহলে কিন্তু সব একবারে খাওয়া হয়ে যাবে। ওই পদে পদে কেটে কেটে খাওয়াটা যেন একটা বিরক্তিকর লাগে। তো চলো সব এইগুলো আগে আমি মেখে নিই। ফার্স্টে আমি কলাগুলো বেশ ভালোভাবে চটকে মিক্সড করে নেবো, তার সাথে কিছুটা আমের টুকরো দেবো, কারণ এগুলো খুব একটা বেশি মিশতে চায় না। আগে যদি আমি সাবুটা মেখে নিয়ে পরে যদি ফ্রুটসগুলো দিই এগুলো মিশতে চাইবে না। তো সেই জন্য আমি সাবুটাকে মেশানোর জন্য কিছুটা আম আর কলা দিয়ে আগে আমি মেখে নিলাম। তোমরা কিন্তু সবাই সাবু খাও, আমি আগে খুব একটা খেতাম না। তো আমি ভাবতাম যে মনে হয় সাবু শুধু পুজোর জন্যই দেওয়া হয়। আমাদের ওখানে যেমন গুরুদেবের পুজো হয় তখন কিন্তু সাবু প্রসাদটা একদম মাস্ট। আর অনেকেই শিব পুজোর সময় সাবু খায়, উপবাস করলে তখন সাবু খায়। তো আমি আগে এরকম ভাবতাম যে মনে হয় পুজো টুজো করলে তখনই শুধু সাবু খাওয়া যায়, এমনি কিন্তু খাওয়া যায় না। কিন্তু আমার সাবুটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে, খুব ভালো লাগে। আর ছোটো দানার যে সাবুটা তার টেস্ট কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি ভাবলাম সন্ধ্যের টিফিনটা আজকে সাবুদানা দিয়েই খাবো।
তো আমি কিছুটা দুধ দিয়ে নিলাম, তার মধ্যে সমস্ত রকম ফলের কুচিগুলো দিয়ে নিলাম। আর দুধ অল্প পরিমাণে দিলাম, দুধের যদি পরিমাণ বেশি দিই তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তো এইটা আমি যতটা মাখতে থাকবো, মাখতে মাখতে চটকাতে চটকাতে এটা কিন্তু বেশ ঘনত্ব একটা চলে আসবে। তো তার উপরে আমি কিছুটা আমের কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো আর ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা বাটিতে করে নিয়ে খেয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। চলো টাটা।